হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল মিলস কর্পোরেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে বহুল প্রচলিত গ্যাসোলিন চেইনস, মূলত এটি একটি গাছ কাটার মেশিন। আমাদের বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে প্রচুর পরিমাণের গাছ কর্তন করা হয়, আর আধুনিক যুগে এই ধরনের গ্যাসোলিন চেইনস খুব সহজেই আপনি অনেক বেশি কাঠ অতি সহজে কাটতে পারবেন। এটি 5 থেকে 10 জন মানুষের কাজ একটা মেশিনের দ্বারাই সম্ভব। সেই কারণে এই গ্যাসোলিন চেইনস আজকে বাংলাদেশের সব জায়গায় ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আজকে যেটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে BISON ব্র্যান্ডের গ্যাসোলিন চেইনস। আপনারা জানেন BISON ব্র্যান্ড একটা অতি পরিচিত ব্র্যান্ড বাংলাদেশে, বেশ ভালো একটি কোম্পানি। সেই কোম্পানির গ্যাসোলিন চেইনস নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মূলত 24 ইঞ্চি সাইজের একটি গ্যাসোলিন চেইনস। এর বাইরে আমাদের 22 ইঞ্চি, 20 ইঞ্চিও গ্যাসোলিন চেইনস রয়েছে এবং যাদের আরও বড় সাইজের প্রয়োজন 36 ইঞ্চি এবং 40 ইঞ্চি এই ধরনের গ্যাসোলিন চেইনসও আমাদের কাছে রয়েছে। প্রথমেই বলে রাখি, আপনারা জানেন এই গ্যাসোলিন চেইনসও এটি আপনারা পাবেন Rasel Mills Corporation. Rasel Mills Corporation দেশের বৃহৎ একটি আমদানিকারক প্রতিষ্ঠান, 50 বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, মূলত চট্টগ্রামের জুবলি রোডে অবস্থিত। এর বাইরেও আমাদের ঢাকা নবাবপুরে নবাবপুর টাওয়ারের নিচতলায় 39 নম্বর দোকান রাসেল মিলস কর্পোরেশনের শাখা থেকেও আপনারা সরাসরি এই গ্যাসোলিন চেইনসটা আপনারা কিনতে পারবেন। BISON ব্র্যান্ডের এই গ্যাসোলিন চেইনসটি মূলত 4 স্ট্রোকস ইঞ্জিন সম্পন্ন। 4 স্ট্রোকস হচ্ছে যার তেল এবং মোবিলের চেম্বার আলাদা। আপনারা ডানে যেটা দেখছেন এটি হচ্ছে তেল, এখানে আপনারা অকটেন দিবেন বা পেট্রোল দিবেন। আর বামে যেটি রয়েছে সেটি হচ্ছে মূলত মোবিল দিবেন আপনারা এখানে। এটি হচ্ছে মোবিল, আলাদা মোবিল চেম্বার। আপনারা জানেন 4 স্ট্রোকস ইঞ্জিন বেশ শক্তিশালী, কম আওয়াজ এবং কম দূষণ করে। এটি সহজে হালকা ওজন সম্পন্ন, আপনারা সহজে এটি বহন করতে পারবেন এবং অনেক উপরে আপনারা গাছে উঠে সহজে গাছগুলো আপনারা কাটতে পারবেন এই উন্নত মানের গ্যাসোলিন চেইন স দিয়ে। গ্যাসোলিন চেইন সর সাথে একটি গাইড বার থাকবে, যে গাইড বারের মাধ্যমে আপনাদের এটি ব্লেডটি নিরাপদে থাকবে। এছাড়াও এখানে টুল রয়েছে, টুল কিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই টুল কিটে বিভিন্ন রকমের যন্ত্রাংশ রয়েছে, যেটি কিনা আপনারা চেইন পরিবর্তন বা এটাকে ফিটিংস বা মেরামতের জন্য আপনারা এই ধরনের টুল কিটসগুলো আপনারা সহজেই ব্যবহার করতে পারেন। আপনারা দেখছেন বেশ মানসম্পন্ন একটি প্রোডাক্ট। এটা একটি কমপ্লিট সেট, টুল কিট সহ আছে, যেটি কিনা আপনারা এই গ্যাসোলিন চেইনসটি ব্যবহার করতে দীর্ঘ সময়ের জন্য বেশ স্বাচ্ছন্দ্যের সাথে আপনারা এটি ব্যবহার করতে পারেন। 4 স্ট্রোক, এটি বেশ তেল সাশ্রয়ী, BISON ব্র্যান্ডের ইঞ্জিন, বেশ মানসম্পন্ন। আপনারা দেখছেন সম্পূর্ণ ডিটেলস এইখানে মেনশন করা আছে এটির প্রযুক্তি এবং এটির কোয়ালিটি। আপনাদেরকে বলতে চাই, এটি মূলত হচ্ছে 65 সিসি, 65 সিসির একটি ইঞ্জিন, যেটি কিনা বেশ শক্তিশালী ইঞ্জিন এখানে ব্যবহার করা হয়েছে এই গ্যাসোলিন চেইন সটির জন্য। বেশ মানসম্পন্ন একটি পণ্য। আশা করি এই পণ্যটি আপনাদের জন্য বেশ কার্যকর হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটি অতি সহজে আপনারা স্টার্ট করতে পারবেন, এক টানেই মূলত এটি স্টার্ট হয়ে যায়। এই গ্যাসোলিন চেইনগুলোর সাথে আপনারা গ্যাসোলিন চেইনসোর সাথে আপনারা হাই কোয়ালিটির চেইন পাবেন। এই চেইনগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ যদি নিম্নমানের চেইন হয় এগুলো সহজে আসলে ভেঙে যায়। কিন্তু BISON ব্র্যান্ডের যে চেইনগুলো এসেছে সেই চেইনগুলো বেশ উন্নত মানের। আপনারা দেখছেন এটি একটি high quality German technology, Germany technology সম্পূর্ণ একটি চেইন, যেটি দিয়ে আপনারা দীর্ঘ সময় আপনারা এই কাটতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়া, এবং একটা চেইন আপনার অনেক দিন যাবে। আপনাদের পরবর্তীতে যদি এক্সট্রা চেইনের প্রয়োজন হয় সেটাই আপনারা আমাদের রাসেল মিলস কর্পোরেশনে যোগাযোগ করলেই আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই চেইনটি আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখছেন রাসেল মিলস কর্পোরেশনের BISON gasoline chainsaw 4 strokes. এইটি আপনারা অর্ডার করতে আমাদের শোরুমগুলোতে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। তাছাড়াও আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা সদরে কন্ডিশনের মাধ্যমে আপনারা বিকাশে আমাদের এই যে এজেন্ট নাম্বার রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই এজেন্ট নাম্বারে আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আর বাকি টাকাটা আপনারা আপনাদের জেলা সদরে পণ্যটি পৌঁছানোর পরে পেমেন্ট করে আপনারা এই আমাদের এই মানসম্পন্ন প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ রাসেল মিলস কর্পোরেশনের সাথে থাকার জন্য। ভবিষ্যতে আরও উপকারী কিছু ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।